আচ্ছা রেডি।
কাজ হলো না।
নাও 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 নাও,
হ্যাঁ, কে কত তাড়াতাড়ি বেশি ঘুরাতে পারো ঘুরাও। দুই হাতে ঘুরাও, দুই হাতে ঘুরাও, দুই হাতে ঘুরাও, দুই হাতে ঘুরাও, তিন হাতে ঘুরাও।
তুলো তুলো।
ছোট ছোট বাবুদের মার্বেল খেলা বগুড়া এমসি কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই খেলাটা শুধু স্কুলের চাকরিরত সকল কর্মচারী কর্মচারীবৃন্দ এবং সদস্যবৃন্দ এবং বোর্ডের সকল সদস্যদের পরিবারের সন্তানেরা এই খেলায় অংশগ্রহণ করতে পারে। এই যে এখানে আসো, এখানে আসো, সবাই লাইনে আসো, এখানে ধরো, এখানে আসো। পড়ে গেল, পড়ে গেল, ভালো করে ধরো, ধরো, ধরো।
দাও বাবু।
হ্যাঁ,
দেখি বাবা, দেখি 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 দেখি।
রাইসা কতগুলো হয়েছে? ওরে বারে, আঠাশটা। হায় রে সর্বনাশ, এ হাত গেল, হাত গেল। আঠাশ।
ধরো স্যার, এটা পনেরো।
হুম, পনেরো।
ইয়ে দেন, এখানে দেন। পনেরো,
কি কপালে লিখে দেওয়া লাগবে?
বারো, পনেরো, পনেরো, বারো, আঠাশ, হ্যাঁ, আঠাশ, সতেরো। দেখি।